আপনাদেরকে স্পষ্ট জানাতে চান পঁচিশ তারিখ ঘোষণার সহ ছিল করে সরকার জানা নাই বলেছেন জুলাইয়ের মুক্তি করবেন বলছেন তার সম্ভব হবে জানি না আমরা ইউপিএ এবং বাংলাদেশের দুধ রাজনৈতিক দল বিএনপি অন্যান্য সকলের উদ্দেশ্যে একটা কথা

এই জুলাই মন্ত্র কোন কর্মসূচি পালন করবে না এই জুলাই এখন পর্যন্ত জনতার হাতে নাই একটা মাত্র কর্মসূচি করবো বেঁচে থাকলে করবো তার মধ্যে যদি আপনারা সিদ্ধান্ত নেন জুলাই সম্প্রীতি বলতে পারবেন না পারেন াস্তা আরো বেশি পুলিশ খাওয়ান যদি আরো কিছু চাঁদাবাতি দলগুলো বেশি করতে চায় তাহলে সুযোগ দিয়ে দেন জুলাই শোনার জন্য তারা ব্যর্থ করেন যদি রাজনৈতিক দলগুলো কোনো মতে রাজি না হয় প্রতিষ্ঠিত জুলাই সরানোর জন্য গণভোটের ব্যবস্থা করেন গণভোট দেবেন না আর রাজনৈতিক দলের সাথে সমঝোতা করবেন না মানে এটা একটা দুঃখ খেলা শুরু করছে

একত্রিশ তারিখ পর্যন্ত সময় দিলাম আগামী দিন থেকে প্রতিদিন ডাকার প্রত্যেকটা পয়েন্টেই জুলাইয়ের ইনকিলাব মঞ্চে জুলাই শুনে জন্য জনসংযোগ করবে সাইকেল গাড়ি করবে শুক্রবার দুই তারিখ শনিবার সুতরাং কোন খেলার করে লাভ হবে না অগস্টের তিন তারিখ কাপুরের কাপুর পরে কখন নিয়ে সচিবালয় জন্য কঠিন লাভ ঘোষণা করছে আগামী আগস্টের তিন তারিখ দুপুর বারোটায় সব থেকে শ্রমিকের পরিবারেরা এবং আমরা কফির নিয়ে সচিবালয় ক্রিয় করার জন্য কফির মার্চ নির্ধারণ করবাই শুরু ঘোষণা হওয়ার পর্যন্ত